নমস্কার বন্ধুরা, আজকে আমি বাঁধাকপির পাকোড়া করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখানে বাঁধাকপিগুলো কেটে নিয়েছি। এবার লবণ দিয়ে ভালোভাবে এটা এভাবে হাতে তালু দিয়ে কষলে নেব, এতে করে অনেকটাই নরম হয়ে যাবে। লবণ দিয়ে মাখিয়ে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দেব। তিরিশ মিনিট পর আমি চলে এসেছি বন্ধুরা। জলটা পুরোপুরি আমি এভাবে চিপে তুলে নিয়েছি আর বাকি জলটা আমি ফেলে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন, চালের গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করো সে অনুযায়ী ঝালটা বুঝে দিতে হবে। চালের গুঁড়োটা মুচমুচে হবে তার জন্য দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার তেলে ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। আমি এভাবে শেপ দিয়ে দিলাম, যে যার পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারো, গোল করেও তোমরা করে নিতে পারো। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজতে গেলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। হালকা আঁচে ভেজে নিতে হবে, এতে করে খুব ভালো মুচমুচে হবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। বাদামি কালার করে আমি পকোড়াগুলো ভেজে নিলাম। এবার একটা টিস্যুর ওপরে রেখে দেবো, এতে করে এক্সট্রা তেলটা টেনে নেবে। ওই জন্য চায়ের সাথে সন্ধেবেলা খুব দ্রুত তৈরি করে নিতে পারবে এই বাঁধাকপির পাকোড়া। আজকের রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট।